ইউটিউব চ্যানেল STUDY BEST. তো ray & মার্টিন প্রশ্ন বিচিত্রা যে সাজেশন পোর্শন রয়েছে, সাজেশন পোর্শনের ইউনিট 15 অর্থাৎ পলিমার। তো পলিমার অধ্যায় থেকে সাজেশানে যে সমস্ত প্রশ্ন রয়েছে, 2 মার্কের যে সমস্ত প্রশ্নে স্টার মার্ক দেওয়া আছে, সেই স্টার মার্ক দেওয়া সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করছি। ওকে, তো ray & মার্টিন প্রশ্ন বিচিত্রায় সাজেশান পোর্শানে ইউনিট 15 অর্থাৎ পলিমার অধ্যায়ে 2 মার্কের স্টার মার্ক দেওয়া সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করছি। আর একটা জিনিস, এই প্রশ্নগুলো যদি পিডিএফ ফাইল যদি পেতে চাও অবশ্যই চ্যানেলে মেম্বারশিপ জয়েন করলে শুধু এই চ্যাপ্টার নয়, অন্যান্য সমস্ত চ্যাপ্টারে পিডিএফ তোমরা কিন্তু ডাউনলোড করতে পারো কমিউনিটি পোর্শন থেকে। ওকে, শুরু করা যায় এই অধ্যায়ের 2 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, স্টার মার্ক প্রশ্নগুলোই উত্তর। 1 নম্বর প্রশ্ন, কো পলিমারাইজেশন কি উদাহরণ দেখো। কী বলছে? কো পলিমারাইজেশন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবারে পরীক্ষার জন্য। কী বলছে দেখো, দুই বা ততোধিক ভিন্ন প্রকারের অসংখ্য মনোমার অণু যে পলিমারাইজেশন প্রক্রিয়ায় পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে পলিমার অণু। কী বলছে? দুই বা ততোধিক ভিন্ন প্রকারের অসংখ্য মনোমার, মানে দুই বা ততোধিক ভিন্ন প্রকার, মানে আলাদা আলাদা প্রকারের মনোমার অণু যে পলিমারাইজেশন প্রক্রিয়ায় পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে পলিমার গঠন করে তাকে বলে পলিমার কো পলিমারাইজেশন। এরকম ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। যেমন বুনা এন হলো একটা কো পলিমার, এই প্রক্রিয়া যেটা উৎপন্ন তাকে বলা হয় পলিমার কো পলিমার যৌগ। তো বুনা এন হলো কো পলিমার, এটি কি বিউটাডাইন আর অ্যাক্রোনাইট্রাইল মনোমার কো পলিমারাইজেশন বিক্রিয়া করে উৎপন্ন হয়। কী বলছি? বুনা এন হলো একটা কো পলিমার, এটি বিউটাডাইন আর অ্যাক্রোনাইট্রাইল মনোমারের মানে বিক্রিয়ার মধ্যে বিক্রিয়া করে উৎপন্ন হয়েছে। ওকে, কোশ্চেন 2 দেখো, দ্রুত পলিমারাইজেশন কাকে বলা হয়? উদাহরণ, দ্রুত পলিমারাইজেশন কাকে বলা হয়? যে পলিমারাইজেশন প্রক্রিয়ায় একই বা ভিন্ন প্রকার বহু সংখ্যক মনোমার অণু শৃঙ্খল বিক্রিয়ার মাধ্যমে পরপর রাসায়নিক বন্ধনে আবদ্ধ হয়ে বৃহদাকার পলিমার অণু গঠন করে। কী বলছি? যে পলিমারাইজেশন প্রক্রিয়ায় একই বা ভিন্ন প্রকারের মনোমার অণু শৃঙ্খল বিক্রিয়ার মাধ্যমে পরপর রাসায়নিক বন্ধনে আবদ্ধ হয়ে বৃহদাকার পরপর যুক্ত হয়ে রাসায়নিক বন্ধনে আবদ্ধ হয়ে বৃহদাকার পলিমার অণু গঠন করে এবং উপজাত রূপে কোনো পরমাণু মূলক বা কোনো ক্ষুদ্র অণু উৎপন্ন বা কোনো কিছু উৎপন্ন, জাস্ট এরা পরস্পর যুক্ত হয়ে যায়, কোনো কিছু উপজাত বেশি উৎপন্ন হয় না। এটা বলা দ্রুত পলিমারাইজেশন বিক্রিয়া বলা হয়, দ্রুত পলিমারাইজেশন বলা হয়। ওকে, উদাহরণ চলে, উদাহরণ কী বলছি? ধরুন উদাহরণ যেমন পলিথিন, পলিথিন মানে পলিমারটা অসংখ্য ইথিলিন তোমরা জানো ইথিলিন অণুগুলো পরপর যুক্ত হয়ে কিন্তু পলিথিন তৈরি হয়েছে। ওকে, অসংখ্য ইথিলিন মানে কীরকম হয়, এটা ইথিলিন অণু, এটা ইথিলিন, এরকম করে অসংখ্য ইথিলিন অণু, মানে ইথিলিন এরকম পরপর এন সংখ্যক এরকম পরপর যুক্ত হয়ে হচ্ছে জাস্ট পলিথিন তৈরি। দেখো নাইলন 6,6 কি, নাইলন 6,6-এর সংযুক্তি দেখো, নাইলন 6,6-এর নামে 6,6 সংখ্যাটি ব্যবহৃত হয় কেন? দেখো নাইলন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এই চ্যাপ্টারে। নাইলন 6,6-এর একটি পলিঅ্যামাইড পলিমার যা সংযুক্ত, এটা তার সংযুক্ত, এটা তার সংকেত বা সংযুক্তি বলে, বাইরে এন রয়েছে। তো নাইলন 6,6 দুটি মনোমার সমন্বয়ে গঠিত, adipic acid HCOOC CH2 whole 4 COOH, okay. আর এটা হেক্সামিথিল ডাইঅ্যামিন, হেক্সামিথিল ডাইঅ্যামিনটা হলো H2N CH2 whole 6 আর NH2। Hexamethylene diamine adipic অ্যাসিডের সমন্বয় হচ্ছে নাইলন 6,6 পলিঅ্যামাইড তৈরি হয়েছে। তো এখানে দেখো এই যে নাইলন 6,6 মনোমার দুটো রয়েছে, অ্যাডিপিক অ্যাসিড, হেক্সামিথিল ডাইঅ্যামিন, উভয় কার্বন পরমাণু সংখ্যা দেখো 6, এখানে দেখতে পাচ্ছ একটা দুটো, এখানে চারটা হচ্ছে 6, নিচে CH2 whole 6 হচ্ছে 6। তাই যেহেতু দুটো মনোমার, যে দুটি মনোমার সমন্বয় হচ্ছে নাইলন 6,6 তৈরি হয়েছে, প্রত্যেকের মধ্যে 6টি করে কার্বন রয়েছে, এই জন্য একে 6,6 বলা হয়। ওকে, কোশ্চেন নাম্বার 4, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। টেরিলিনের মনোমার একক দুটি কী কী এবং টেরিলিনের পুনরাবৃত্তি এককটি রেখে টেরিলিন কোন কোন মনোমারের সমন্বয়ে গঠিত? টেরিলিন মনোমার একক দুটি হলো terephthalic acid HCOOC PH benzene বলে COO, এটা বেঞ্জিন বলে রয়েছে, আর হচ্ছে ethylene glycol OH CH2 CH2OH। তার টেরিলিন দুটি মনোমারের সমন্বয়ে গঠিত, টেরিথ্যালিক অ্যাসিড আর ইথিলিন গ্লাইকল। তো পুনরাবৃত্তি এককটা আমি দেখে নেবো। দেখো এটা হচ্ছে পুনরাবৃত্তি, বেঞ্জিন থার্ড ব্র্যাকেট দেবে O CH2 C ethylene, এটা হচ্ছে ইথিলিন গ্লাইকলের পার্ট রয়েছে, এটা ইথিলিন গ্লাইকলের পার্ট, আর এটা টেরিথ্যালিক অ্যাসিডের পার্ট, এই দুটো বাইরে এন সংখ্যক। এইভাবে এটা হচ্ছে এই পুনরাবৃত্তি এককগুলো পরপর যুক্ত হয়ে টেরিলিন কিন্তু তৈরি হয়েছে। কোশ্চেন নাম্বার 7, ভালকানাইজেশন কি, এটি কেন করা হয়, এটা প্রয়োজনীয়তা কি, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। দেখো যে পদ্ধতিতে বেশি নমনীয় রাবারকে কম নমনীয় অথচ বেশি প্রসারণশীল রাবারে পরিণত করা হয় তাকে বলা হয় ভালকানাইজেশন। কি বলছি, যে পদ্ধতিতে বেশি নমনীয় রাবারকে কম নমনীয় অথচ বেশি প্রসারণশীল রাবারে পরিণত করা তাকে বলা হয় কি ভালকানাইজেশন। ভালকানাইজেশনের ফলে কী হয় না রাবারে স্থিতিস্থাপক ধর্ম বৃদ্ধি পায়, রাবার অনেক বেশি ঘর্ষণরোধী এবং তাপ সহনশীল হয়, রাবার শক্তিশালী হয় এবং টান শক্তি বৃদ্ধি পায়। রাবারের কী হয় চটচটে ভাবটাও কিন্তু কমে যায়। ওকে, তো আর কি বিশুদ্ধ রাবার কি উচ্চ উষ্ণতা নরম, নিম্ন উষ্ণতা ভঙ্গুর হয়ে যায় বিশুদ্ধ রাবার, কিন্তু টান শক্তির ঘর্ষণ প্রতিরোধ ক্ষমতা উভয়ই কম হয়, ফলে বিশুদ্ধ রাবার ব্যবহার নানা রকম অশুদ্ধি হয়ে থাকে। এই জন্যে রাবারের ভালকানাইজেশন প্রয়োজন হয়। কী বলছি, বিশুদ্ধ রাবার উচ্চ উষ্ণ নরম, নিম্ন উষ্ণ ভঙ্গুর হয়ে যায় এবং টান শক্তির ঘর্ষণ প্রতিরোধ ক্ষমতাও ভীষণভাবে কম, ফলে বিশুদ্ধ রাবার ব্যবহারে কি নানা রকম অসুবিধা, এই জন্য রাবারের ভালকানাইজেশন করা হয়ে থাকে। ওকে, নেক্সট পয়েন্টে চলে আসো, কোন প্রশ্ন রয়েছে, জৈব বিয়োজনক্ষম পলিমার কি, উদাহরণ কি, যেসব পলিমার মৃত্তিকা পরিবেশে উপস্থিত বিভিন্ন অণুজীব, ব্যাকটেরিয়া, ছত্রাক ইত্যাদি দ্বারা বিশিষ্ট হয়ে সরল অজৈব অণুতে পরিণত হয়, রূপান্তরিত হয়, তাদের জৈব বিয়োজনক্ষম পলিমার বলে। যেমন সেলুলোজ, প্রোটিন, পলিল্যাকটিক। কী বলছে, সেলুলোজ, প্রোটিন, পলিল্যাকটিক অ্যাসিড, এরা সবাই হচ্ছে জৈব বিয়োজন পলিমার, জৈব বিয়োজনক্ষম পলিমার মানে বলা হয়, এটা একটা উদাহরণ। ওকে, নেক্সট হলো ব্যাকেরাইট কি, ব্যাকেরাইট হলো কি, ব্যাকেরাইট হলো ফর্মালডিহাইড ও ফেনলের কনডেনসেশন পলিমারাইজেশন উৎপন্ন একটি আড়াআড়ি বন্ধন বিশিষ্ট থার্মোসেটিং পলিমার। কি বলছি? ব্যাকেরাইট হলো ফর্মালডিহাইড ফেনলের কন্ডেনসেশন পলিমারাইজেশনের ফলে উৎপন্ন একটি আড়াআড়ি বন্ধন বিশিষ্ট থার্মোসেটিং পলিমার। ঠিক আছে, ব্যাকেরাইট কী হয়? ব্যাকেরাইট তাপ ও তড়িৎ নিরোধক, তাপ তড়িৎ ও তাপ নিরোধক ধর্মের জন্য কি বৈদ্যুতিক সরঞ্জাম তৈরিতে ব্যবহার। কী বলছে? ব্যাকেরাইটের তড়িৎ ও তাপ নিরোধক ধর্মের জন্য কি বৈদ্যুতিক সরঞ্জাম তৈরিতে ব্যবহার হয়ে থাকে। নেক্সট পয়েন্ট চলে, নেক্সট কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেই। হোমোপলিমার কোপলিমার পার্থক্য প্রতিটি একটি করে উদাহরণ। কী বলছে? হোমোপলিমার এবং কোপলিমার একটা পার্থক্য রেখো। হোমোপলিমার কি? একই প্রকারের মনোমার অণুর দ্বারা হোমোপলিমার তৈরি, এটা হচ্ছে একের বেশি ভিন্ন প্রকারের মনোমার অণুর দ্বারা হচ্ছে কোপলিমার তৈরি। কী বলছে? একই প্রকারের মনোমার অণুর দ্বারা হোমোপলিমার তৈরি, একে বলছে একের বেশি ভিন্ন প্রকারের অণুর দ্বারা তৈরি হয়। হোমোপলিমারে হচ্ছে একটি মাত্র পুনরাবৃত্তি একক বর্তমান, যেমন ইথিলিনের ক্ষেত্রে থাকে। কোপলিমার একের বেশি পুনরাবৃত্তি একক বর্তমান, যেমন বুনায়েস 1,3-বিউটাডাইন স্টাইরিনের কোপলিমার হচ্ছে বুনায়েস। কোপলিমার কিন্তু পরীক্ষায় ভীষণ আসে, ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। কোশ্চেন নাম্বার পরে চলে কোশ্চেন নাম্বার 11, উচ্চ ঘনত্ব বিশিষ্ট পলিথিন প্রস্তুতিতে ব্যবহৃত অনুঘটকের নাম লেখো এবং সহপরিমাণ একটা উদাহরণ দাও। না, উচ্চ ঘনত্ব বিশিষ্ট পলিথিন প্রস্তুতিতে ব্যবহৃত অনুঘটক জিগলার নাটা অনুঘটক, ঠিক আছে। আর সহপরিমাণ উদাহরণ বুনাইস, যা 1,3-বিউটাডাইন এবং স্টাইরিন দ্বারা গঠিত হয়। নেক্সট চলেছে মনোমারগুলি লেখো। কোশ্চেন 13 তোমরা দেখে নেবে, সেখানে মনোমারগুলি কী আছে? অবশ্যই অ্যাডিপিক অ্যাসিড আর হেক্সামিথেন ডাইমিন হবে, ঠিক আছে। হেক্সামিথেন ডাইমিন এখানে 6 হবে। নেক্সট দেখো, সংঘনন পলিমারাইজেশন বিক্রিয়াটি কী? না, যে পলিমারাইজেশন প্রক্রিয়া কমপক্ষে দুটি কার্যকরী মূলক বিশিষ্ট একই বা ভিন্ন ধরনের মনোমার অণু সংঘনন বা কন্ডেনসেশন বিক্রিয়ার মাধ্যমে পরপর যুক্ত হয়ে পলিমার অণু গঠন করে তাদের যুক্ত পলিমারাইজেশন বিক্রিয়া বলা হয়। কী বলছি? যে পলিমারাইজেশন প্রক্রিয়ায় কমপক্ষে দুটি কার্যকরী মূলক বিশিষ্ট একই বা ভিন্ন প্রকারের মনোমার অণুগুলি সংঘনন বা কন্ডেনসেশন বিক্রিয়ার মাধ্যমে পরপর যুক্ত হয়ে যে পলিমার অণু গঠন তাকে দ্রুত পলিমারাইজেশন বিক্রিয়া বলে। এবং পলিইথিলিন টেলিথ্যালেট এটা হচ্ছে সংঘনন পলিমারাইজেশন বিক্রিয়ার ফলে উৎপন্ন হয়। ওকে, নেক্সট পয়েন্টে চলে আসবো, থার্মোসেটিং ও থার্মোপ্লাস্টিক পলিমার উদাহরণ। থার্মোপ্লাস্টিক পলিমার হলো পলিইথিলিন, আর থার্মোসেটিং পলিমার দেখো ফেনল ফর্মালডিহাইড রেজিন বলা হয়। ওকে, নিওপ্রিন রবারের মনোমার নাম কি? নিওপ্রিন রাবারের মনোমার নাম হচ্ছে ক্লোরোপ্রিন। ব্যবহার কি? গ্যাসকেট, গ্যাস কোট, তৈরি পাইপ, জুতো সেল, অন্তরক ইত্যাদি তৈরিতে কিন্তু নিওপ্রিন রাবার ব্যবহার করা হয়। এখানেই।